আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছো, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবর মতো ডেইলি ব্লগ নিয়ে। আজ অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, কারণ সময়ের অভাবে আর এই শীতের ছোটোবেলা প্রতিদিন তেমন রান্নাবান্না করা হয় না, ভিডিও ছাড়া হয় না। তো আমি প্রতিদিন যেইভাবে রান্নাবান্না করে থাকি ওইভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমি নাস্তা করেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পেলে আমি ডিম পরোটা খেয়েছি। আমার এই রেসিপিটা আসলে আমার ভিডিওতে দেওয়া আছে, আমি কিভাবে ডিম পরোটাটা বানিয়েছি। তো চলে আসলাম রান্না করতে। আজকে হালকা পাতলা রান্না করব। সামান্য একটু ব্রয়লারের মুরগি নিয়ে নিয়েছি আর কি, ফার্মের মুরগি। আমি এটা ঝোল রান্না করে খেতে পছন্দ করি না বরাবরই, যদিও খাই খুব কমই খাই ব্রয়লার মুরগি। যদিও খাই তাহলে আমি এইভাবে মশলা দিয়ে মেখে একদম কড়া করে ফ্রাই করে তারপরে খাই আর কি, বেজে। তো দেখতেই পেলাম আমি সব রকমের গরম মশলা থেকে শুরু করে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে হাতে একটু তেল নিয়ে মাখিয়ে নিলাম। আর এখন একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে একদম কড়া ভাজা করে তারপর আর কি নামিয়ে নেব। তো আজকে আমি এইভাবে যে কড়া ভাজা করে খেলেও খেতে পারো তোমরা। আর আমি আজকে একটু পেঁয়াজ দিব, যেই আর কি মাটির হাঁড়িটাতে মাখাইছিলাম ওইখানে আমি সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে একদম কষলে নরম করে নিছি। যেহেতু আমার মাংসটা ভাজার মধ্যে একদম সিদ্ধ হয়ে গেছে একদম, মানে এইভাবে ভেজে তোমরা খেয়ে দেখতে পারো, কি বলবো, মানে জাস্ট এইভাবে ফার্ম মুরগি ভেজে খেলে আর কখনো ফার্ম মুরগি যারা খেতে অনীহা বা খাওয়ার ইচ্ছুক না তারাও খাবা আমার মতো। আমি কিন্তু বরাবরের জন্য দেশি মুরগি আর কক মুরগিটা খাই, ফার্ম মুরগিটা তেমন পছন্দ করি না। কিন্তু যবে থেকে আমি এইভাবে ভেজে খাওয়া মানে শিখছি তবে থেকে আমি এইভাবে ভেজেই খাই, খুবই ভালো লাগে। তো আমি এই যে পেঁয়াজটা সামান্য একটু লবণ দিয়ে যেটার মধ্যে মাছ মশলাটা মাখাইছিলাম ওইটার মধ্যে আর কি কষলিয়ে দিয়ে দিলাম। এটা জাস্ট মাংসটার সাথে ফ্রাই করব, খেতে ভালো লাগবে। তো এই পাশে আমি ছোট্ট দেশি দুইটা কই মাছ বেছে নিলাম। অনেকে হয়তো বা ভাবতে পারো মাত্র দুইটা মাছ, দুইটা মাছ যেহেতু আমি একা খাবো, দুই বেলা খাবো, দুপুরে আর রাত্রে। সকালে যেহেতু নাস্তা খাই হালকা পাতলা, দুই বেলা তরকারি আমার যেটা রান্না করি আমার অনেক হয়ে যায় একার জন্য। তো আমার এই যে এটা দেখতেই পাচ্ছ চিকেনটা ফ্রাই একদম হয়ে গেছে। আমি যেহেতু পরে ভয়েস দেই, আগেই মানে খাওয়াটা হয়ে যায়, আমি রাত্রে ভয়েস দিই সবসময় ভিডিওতে। আমি কি বলবো, তোমরা একবার খেয়ে দেখতে পারো, মানে অসাধারণ, আলহামদুলিল্লাহ খুবই মজাদার একটা খাবার। তো আমার এদিকে রান্নাটা হয়ে গেছে চিকেন, এখন আমি তরকারিটা আর কি সবজিটা বসিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছ এখানে দেশি শীতকালীন সবজি, সিম, কফি আর আলু, টমেটো দিয়ে কই মাছ দিয়ে ঝোল রান্না করব। যেহেতু চিকেন ফ্রাই করছি, এখানে আমি এটা একটু ঝোল রান্না করব। আর শীতকালীন সবজি, টাটকা দেশি কই মাছ, আমি কই মাছগুলো আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি একদম টাটকা, মানে তাজা কই মাছ। আর শীতকালীন সবজি দিয়ে যেটা দিয়ে রান্না করো না কেন আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো লাগে। তো আমার এই রান্নার ভিডিও কার কাছে কেমন লাগে জানাবা। আমি রান্নার ভিডিও রেগুলার দিতে পারি না, যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে জানাবা প্লিজ। আর যারা নতুন দেখতেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক দোয়া রইল। তো আমার এই যে ফুলকপি সবজি আর কি সিম, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল রান্না করলাম, হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। একদম মানে খুব সহজ রান্না রেসিপি। আসলে রান্না সবাই জানো, আমি রান্না দেখানোর জন্য এই ব্লগ ভিডিওটা বানাই নাই। আমার লং ভিডিও বানানোর মতো আসলে বাহিরে যাওয়া হয় না, এই জন্য।